তাকাও।
একটা ব্লগ বান।
হ্যালো, আজকে আমরা Kacchi Dine আসছি। আমরা Kacchi Dine আসছি।
বলো, কেমন লাগতেছে?
কাচ্চি খাওয়া। গোপালগঞ্জ Kacchi Dine, FNS বাজারের উপরেরটা।
তাই তোমাকে দেখা যায়?
হ্যাঁ। A few moments later.
করতেছি। একটু জোরে বলো।
আর আজকে আমরা খেতে এসেছি কাচ্চি। কাচ্চি।
অনেক খুশি না?
তো এখন আমাদের খাওয়া শেষ হয়ে গেল, আর আমরা এখানে একটা ছবি তুলতে বসছি। আর এই জায়গায় এক্সট্রা চাটনিও দেয়।
রান্না কিন্তু একটু।
আর আপনারা যদি চান গোপালগঞ্জ FNF বাজারের উপরে Kacchi Dine, ওটাতে আসতে পারেন। আর এই রেস্টুরেন্টটা অনেক ভালো, এই ডাইনটা অনেক ভালো, আর খাবারটা একেবারে টেস্টি।
খাবারটা কেমন?
কি বয়স দিতেছে? দেখি ভিডিও অন হয়ে গেছে। আমি আছি মোহাম্মদ ফারহান ইসলাম,
ইসলাম মোহাম্মদ ফারহান।
মোহাম্মদ ফারহান মুসার ইউটিউব চ্যানেলে। ফারহান মুসার বড় ভাই। Hello everyone, like like like. এই যে আমরা তিন ভাই আছি ফারহান মুসার চ্যানেলে। সবাই বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ফারহান মুসার চ্যানেল।
তো এখন আমরা বেরোচ্ছি Kacchi Dine থেকে।
এইভাবে বল, কিছু বলবা না?
এখন আমরা Kacchi Dine থেকে বের হচ্ছি।
এইখানে একটু দেখ।
আর যাওয়ার সময় এখন আমরা কি লোকেশন কোথায় কোথায় আসে তা দেখতে পেলাম।
পরে বলবো লাইক।
লাইট, শারিঙ্গান লাইট।
ছিল
আর এই জায়গায় ছবি ছিল,
খাবারের ছবি, ছবি।
ড্রিঙ্কের ছবি। আর এই জায়গায় ডাস্টবিন আছে না।
অবশেষে আমরা বাইরের কথা চলে বুঝতেই পারছেন এটা বলো তো।
এই যে হলো এখানে বাজারের উপরে একটা রেস্টুরেন্ট। এখন আমরা উপরে ছিলাম আর আমরা এখন বের হয়েছি। আর আপনারা ঈদে এই জায়গায় আসবেন, ঈদে এখানে আপনারা আসবেন। খুশিতে রাত্রে অনেক মজা হয় এই জায়গায় রাত্রে।
অনেক মজা।
আজকে আমি কোরআন শরীফ নেবো, এই জন্য আমার দুই বড় ভাইকে দিলাম,
আমাদেরকে কি খাওয়াইছো? খাচ্ছি।
কাচ্চি খাওয়াইছি।
ও, তোমাকে অনেক thank you, অনেক ভালো লাগছে খাবার দুপুরে এটা।
আর গরুর গোসের সাথে গেছে। আর আপনারা ওই জায়গায় গেলে সালাদ ফ্রিতে দিয়ে দেবে, আর সাথে কিছু চাটনিও দিয়ে দেবে।
পেইড
ছবি তোলার সুন্দর সুন্দর জায়গা আছে।
আর ওই জায়গায় আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। আমি ঈদে আবার যাব, ঈদের দিন আবার যাব পরিবারকে নিয়ে।
পরিবারে কে কে যাবে, কাকে কাকে দিতে চাও?
ওইটা আমরা ঈদের দিনই বলবো।
ঈদের দিন বলবো, এটা সারপ্রাইজ।
হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা, কি কথা ছিল?
So guys, thank you very much.
Tata, bye bye.